উদ্যোগে যিনি হেল্প করেছেন জনাব Farhana Sharmin জেনি, উনি বাংলাদেশ গার্লস গাইডের সাথে আছেন এবং হচ্ছে উনি প্রভাষক হিসেবে কমলা হক ডিগ্রি কলেজে আছেন। ওনাকে অনুরোধ জানাচ্ছি কিছু বলার জন্য।
সবাইকে আমার শুভেচ্ছা। আমি মানে জুলফিকার আমাকে ডিসেম্বর মাসে তেরো তারিখে জানালো যে আন্টি আপনি তো গার্ল গাইড থেকে আপনাদের শীতবস্ত্র বিতরণ হয় প্রতি বছর, তাহলে একটু যদি গার্ল গাইডকে বলতেন আমাদের জেলেদের অবস্থা খুবই খারাপ, আস্তে আস্তে রাজশাহী পুকুর সব বন্ধ হয়ে যাচ্ছে, নদীতে পানি নাই, তাদের জীবনযাত্রা খুব কঠিন হয়ে যাচ্ছে। তো এখন বাজারের যে মন্দা, তাতে তাদের আহার যুগে মানে এই যে শীত বস্ত্রের যে ব্যবস্থা করে সেটাও খুব কঠিন হয়ে যাচ্ছে, তাহলে আপনি একটু গার্ল গাইডকে অনুরোধ করবেন। তো যাই হোক, গার্ল গাইডের মধ্যে অনেক সমস্যা আছে, একা আমার সিদ্ধান্ত হবে না। তো আমি তখন আমার কিছু বাইরে, দেশের বাইরে কিছু বান্ধবী আছে এবং ঢাকাতে, তারা সমাজসেবা অথেন্টিক জায়গায় করতে চায়, তারা ভয় পায় যে আমার টাকাটা যেন আত্মসাৎ না হয়ে যায়। তখন আমি তাদের কাছে বললাম যে তারা মানে কিছু ডোনেট করতে পারে কিনা। তো যতটুকুই হোক এই পুরো টাকাটাই কিন্তু আমার তিনজন বান্ধবী মিলে দিয়েছে, আমি কিছু দিয়েছি। হ্যাঁ, তার মধ্যে একজন ডাক্তার, তারা আবার নাম বলতে নিষেধ করেছে যে তারা যে উদ্দেশ্যে দিচ্ছে যেন সেই উদ্দেশ্যটা, তাদের উদ্দেশ্য হচ্ছে সৃষ্টিকর্তার কাছে এটা ইয়ে পাওয়া।
আচ্ছা, দোয়া করি যে যে দিয়েছে তারা সবাই, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুক।
হ্যাঁ, তো একজন ডাক্তার, একজন হচ্ছে আমেরিকায় থাকে, সে ওখানে ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করে, এবং আরেকজন হচ্ছে সুইডেনে, সে হচ্ছে সায়েন্টিস্ট। এই তিনজন মিলে এখানে ডোনেট করেছে, সাথে আমি কিছু সহযোগিতা করেছি, ওদের তুলনায় আমারটা কিছুই না। তো মেনলি মানে আমি ক্রেডিট দিব জুলফিকারকে এবং এই রোটারি ক্লাব এবং প্রেস ক্লাব, এই দুইটা প্ল্যাটফর্ম আবার জুলফিকারকে যে জায়গাটা করে দিয়েছে সমাজের কাজ করার জন্য, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। সুতরাং আমরা সবাই এনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করব এবং প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করব। আর একটা পরামর্শ থাকবে, আমি গতকালকে ওনাদের একটা প্রোগ্রামে গেছিলাম, সেখানে টিটিসির ভাইস প্রিন্সিপাল আসছিলেন। আপনাদের একটা জীবিকা চলে গেছে, যাক সমস্যা নেই, সেটাতে আপনারা দুর্বল হয়ে গেছেন। তো আপনারা মহিলারা টিটিসি থেকে আপনাদের যাদের মেয়ে আছে তারা ট্রেনিং নিতে পারেন বিনা পয়সায়। তারা বিভিন্ন হস্তশিল্পের উপর, ফুড বেভারেজ সবকিছুর উপর ট্রেনিং দিচ্ছে। এখন কিন্তু মাস্টার ডিগ্রি পাস মহিলারাও রাস্তায় ফুড কার্ট নিয়ে কিন্তু বিজনেস করছে খাবারের, লজ্জা কিছু নাই।
না না, আমরা সবাই করবো ম্যাডাম, আমরা সবাই করবো।
হ্যাঁ, তো আমরা প্রত্যেকের জীবিকাকে অন্বেষণ করে নেব।
আচ্ছা, আমাদের মধ্যে
হ্যাঁ, সবাইকে সবাইকে ধন্যবাদ জানাই।
মানে এটা কিন্তু এটা কিন্তু ফ্রি আপনার, এবং আপনাদের টাকা দেবে আবার দেড়শো টাকা করে প্রতিদিন।
আমি বলছি যে আপনারা অ্যাক্টিভ হন।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে।
আমাদের মধ্যে।